আমার 14 গোষ্ঠী ডুবে গেল ওই পুকুরে। এ বৌদি!
ওই সেদিন আমার খালাইতো ভাইটা এলো, সেদিন দুটো জান শান্তি করে কথা বলতে পারলো না। বাপরে, বুড়ি জ্বলুন।
আমার 14 গোষ্ঠী ডুবে গেল ওই পুকুরে। এ বৌদি! এ বৌদি!
বাবা রে বাবা, ওই তো হাবিবার বহু লয়, সালমার বহু তো। বাপরে, বলো ধিনি, ছোঁড়া বাহির গেলছে, আর বহুটোর তামসা দেখো, আলগা ছেলে মধ্যে। দাঁড়া, আমি সালমাকে
হাবিব তো 5-6 মাস থেকে বিদেশে আছে ভাবি, ও তো জানে মনে হয় হ্যান্ডেল করা। তো ভাবি, ভাবি, আমাকে এক আধবার মকা দাও।
ঘিন্না চোদা। ঘিন্না চোদা।
বৌদি, হ্যাঁ, 14টায়। বৌদি, তাহলে যাবো 14টায়। বৌদি, আসছি। আমার 14 গোষ্ঠী ডুবে গেল ওই পুকুরের জলে। এ, জামির, ভালো আছিস ভাই?
কি বে, তোর হাসি কেন এত লাগছে বে?
আমার ভাগ্য খুলি গেছে ভাই এবার।
কোথায় গেছিলি?
গেলছিলাম যেখান, আর ভাগ্য খুলি গেছে।
কি ভাগ্য খুলি গেছে বে?
খুলি গেছে তো সব পরে বলবো।
না, পরে বলবো, এখন বলবি না তো?
পরে বলবো বন্ধু।
বল কেন বে?
আর পরে বলবো যে।
বলবি না তো?
বলবো, বলবো, তোকে ঠিক তাহলে হাবিবের বউর সাথে লাইন হয়ে গেছে।
বলবো।
হ্যাঁ? হ্যাঁ, সত্যি।
তাহলে হামাকে
এই শালা নিয়ে খুব খারাপ। শালা, ওই লেগে মাং মাং
তোর সাথে কথা বলে না। ও, মানে তুই যে লোকের মেয়ের কাছে মানে ওই একই ছিল, আর আমি একটু বললাম তো মানে খারাপ হয়ে গেলাম লোকের
কাছে। তোদের সাথে আমার কোনো আর সম্পর্ক থাকবে না, শেষ।
যা বলছি হাবিবাকে এসুক কেন, হাবিবাকে আমি বলবো, দেখি লিবো।
এই শালাকে বুলিয়ে ঝামেলায় পড়ে গেলাম। এই শালা যদি বুলি দেয় তো আমার আর কিছু থাকবে না, মান সম্মান সব পানিতে ডুবিয়ে যাবে।
কোতি আছে ও মাগি? আমার সামনে সেদিন খুব বড় বড় কথা বললে। কইতে সালমা, কোতি আছি তুই বসিটি? হাইরে, তুই আইখানে বসি আছি, আর তোর বহুটো কই?
ওই রানীর বিটি থালি ধুতে গেছে বু।
তুই যে বড় বড় বাতলিং করলি সেদিন, যে আমার বহুর মতন এই পাড়াতে একটা বহু নাই, দেখ গা, কোন একটা বাইরকার ছেলের সাথে হায় রে ফষ্টি নষ্টি হইয়া দেখি আমার সহ্য হলো না গো। ওই বহু আমার নাই, আমি গরিব হতে পারি তোর থেকে, আমার তোর ভিতরে এরকম পাকা বাড়ি না থাকতে পারে, কিন্তু আমার বহুদের লাজ লেহাজ দেখ গা। বাপরে, হস্তিনি বহু আমাকে দেখে ভাবছে গাছ টাং জোর।
এই ছোট লোকের মেয়ে, লাজ শরমকে বিচি খাই আছো?
না গো মা, ওই ছেলেটা আমাদের গাঁতে মনোহরে ব্যস্ত, সে দেখা হলো, সে কথা বললাম।
রাস্তা দিন হলে জেলে যে যাবে তার সাথে কথা বলতে হবে? তুমি এই গাঁর বহু না বিটি? দাঁড়া, আমার বেটা আসুক, তোর একদিকে আমার একদিক।
ডাকগা তোর বেটা ভাতারকে। মারা তো দূরের কথা, একটা জবান খুলতে পারবে না আমার সামনে।
পারবে কি করি, তুই যে সেই লাইকের মেয়ে।
হ্যালো, তুমি যে অবস্থাতে আছো, এক্ষুনি ট্রেন ধরে বাড়ি এসো। যদি না আসো, তা আমি এক্ষুনি ব্যাগ ম্যাগ গুটিয়ে নিয়ে বাপের বাড়ি পালাবো। হ্যালো, বেটা, তুই এই সপ্তাহে বাড়ি চলে আয় বেটা।
তাহলে আমজি বন্ধু, আজকে দেশের মায়াতে আবার টান দিয়েছে, চললাম বাড়ি। তো আপনার যা সব ছিল বাকি ধার দেনা, ওসব পেড হয়ে গেছে তো?
হ্যাঁ দাদা, পেড তো হয়েছে। বাড়ি যাবেন আপনি?
বাড়ি যাচ্ছি দাদা।
ও, আবার কবে আসবেন দাদা?
কিছু মনে করেন না দাদা। আবার দাদা বলতে পারছি না সঠিক, হায়াত বাকি তো মোলাকাত বাকি, যদি বেঁচে থাকি তো আবার আসবো, আবার দেখা হবে, আবার সেই আপনার দোকানে পান খাবো।
ইনশাল্লাহ আসবেন দাদা।
আচ্ছা, ঠিক আছে দাদা।
ঠিক আছে দাদা, আপনার সব পেড হয়ে গেছে।
বেশ। সাহিল ভাই, হ্যাঁ, আমি চলে আসছি। হ্যাঁ, টোটোতে চেপেছি আমি। হ্যাঁ, হ্যাঁ, তো মোড়ে থাকলে হবে। হ্যাঁ, আচ্ছা, ওরা এলে নিয়ে আসো। হ্যাঁ, হ্যাঁ, আর কোনো অসুবিধা নেই, নিয়ে আসো। ঠিক আছে। বাস ড্রাইভার সাহেব, এখানেই দাঁড়ান। কাকা, এলান আপনার পয়সাটা। ঠিক আছে, আসি তাহলে। এই ভালো আছি ভাই?
ভালো আছি, ভালো আছি।
বাহ, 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 thank you, thank you, thank you very much. বাহ, thank you. Zaki, ভালো আছে বন্ধু? হ্যাঁ, হ্যাঁ। বাহ, thank you. Jamir, হ্যাঁ। ভালো আছেন? হ্যাঁ। বাহ, thank you. চলেন তাহলে। হ্যাঁ। মা, মা রে!
মা রে! মা, দরজা খুলে দেখ, তোরে হাবল এসেছে। দরজা খুলে দেখ, তোরে হাবল এসেছে।
माँ, तुम्हारे लिए साड़ी आना है, और प्रीति, तुम्हारे लिए चूड़ीदार किनते जाएगा हम बैकाल में। लीजिए माँ, ধরেন শাড়িটা।
এই তো শাড়ি কিছু বলতে দিয়েছে।
শুনো তুমি আমার কথা।
আরে দাঁড়াও, দাঁড়াও।
শোন আমার কথা, শোন।
ও, দাঁড়াও, দাঁড়াও। দাঁড়াও, দাঁড়াও।
জাল্লা দিব।
ও, দাঁড়াও, দাঁড়াও। এ মা, দাঁড়াও, দাঁড়াও।
কথা শোন।
ও, দাঁড়াও, দাঁড়াও।